তো আপু, আপনি কোথা থেকে আসছেন?
ইতারা।
মিতরা থেকে। আচ্ছা, আপনি এখানে আসছিলেন, আগেও তো আসছিলেন, আগে মানে কি সমস্যার জন্য আসছিলেন?
হ্যাঁ, আগে বাচ্চার জন্য আসছিলাম।
বাচ্চা হওয়ার জন্য আসছিলেন। তো আপনি বাচ্চা হওয়ার জন্য কয় বছর আগে ওষুধ খাইছিলেন?
5 বছর।
মেয়ের 5 বছর, 5 বছর আগে, অর্থাৎ 5-6 বছর আগে ওষুধ খেয়েছিলেন। তো ওষুধ খাওয়ার পর বাচ্চা হয়েছে, সে বাচ্চা এই মেয়ে বাচ্চা হয়েছে, তাই না? আচ্ছা, কয় মাস ওষুধ খাওয়া লাগছিল আপু?
2 মাস খাইছিলাম।
2 মাস ওষুধ খাওয়ার পরে আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে, মানে বাচ্চা হয়েছে।
মানে এক ডোজ খাওয়ার পরে মানে বাচ্চা
এক ডোজ খাওয়ার পরে বাচ্চা কনসিভ করছে।
কনসেপ্ট করছে।
তার মানে আমাদের এখানে আসলে এই যে ওষুধ খেলে যে বাচ্চা হয়, এটা তো আপনার বিশ্বাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার কি মনে হয় যে মানুষ কিন্তু এই বাচ্চা হওয়ার জন্য 8 লাখ 10 লাখ টাকা খরচ করে ইন্ডিয়া যায়, বেলোর যায়, বিভিন্ন জায়গায় কিন্তু চিকিৎসা নিতেছে। তো তার চাইতে কেউ যদি এখান থেকে 1-2 মাস অল্প টাকার মধ্যে একটা চিকিৎসা নেয়, সেটা কি তার জন্য কি বুদ্ধিমানের কাজ হবে?
দিনে আল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
2-1 মাস খায়ার দেখুক, তাই না?
হ্যাঁ, তারপরে চেষ্টা করে
আপনাদের এলাকায় আপনার জানার মধ্যে কি আরো 2-1 জনের এরকম বাচ্চা হয়েছে আমাদের এখান থেকে ওষুধ খাওয়াতে?
হ্যাঁ হয়েছে।
আপনাদের এলাকার আরো 2-1 জনেরও হয়েছে। হ্যাঁ, আমি জানি যে আপনাদের এলাকার আরো 2-1 জনের হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ।